ঈদের আনন্দ ভাগাভাগি করতে আমাদের কত শত ব্যস্ততা। খাদ্যবস্ত্রের পাশাপাশি কোরবানি, গরু ক্রয় বিক্রয় করতে কখন যে কেটে যায় সারা বেলা। প্রিয় দর্শক, আজ আমরা দেখব সবচেয়ে বড় একটি পশু কেনাবেচার প্রাণকেন্দ্র আফজাল মন্ডল হাট। আগের দিনগুলোতে পশু কেনাবেচা করতে এই চরবাসীকে অনেক দূরের পথ পাড়ি দিতে হতো। চরের মানুষের গরু ছাগল বিক্রয় করে ফেরার সময় ডাকাতি হতো। সকল চরবাসীর কথা চিন্তা করে জনাব তুহিনুর রহমান মণ্ডল চরবাসী মানুষদের নিয়ে হাটটি তার বাবা মরহুম আফজাল হোসেন মণ্ডলের নামে ১ই আগস্ট ২০১৬ সালে প্রতিষ্ঠা করেন। হাটটির অবস্থান ফরিদপুর শহর হতে ১০ কিলোমিটার উত্তরে চর মাধবদিয়া ইউনিয়নে। হাট বসে সপ্তাহে একদিন, প্রতি সোমবার সকাল হতে রাত পর্যন্ত। আফজাল মণ্ডলের এই গবাদি পশুর হাটটি ধীরে ধীরে পশু ক্রয় বিক্রয়ের বড় একটি প্রাণকেন্দ্র হয়ে উঠেছে।
কাকা, গরু বেচা কিনা হচ্ছে কেমন?
ভালো বেচা কিনা, মোটামুটি।
মোটামুটি ভালো। তো আজকের হাটের আসলে গরু উঠছে কেমন, আসছে কেমন?
ভালো গরু উঠছে, অনেক গরু উঠছে।
অনেক গরু উঠছে।
নাম করা হাট, অনেক ভালো হাট, আফজাল মন্ডল হাট। কিতাব দাদা লোক ভালো।
আচ্ছা, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আসলে কোনো অসুবিধা এবং অসুবিধা কি আছে?
না না না, কোনোই নাই, সুষ্ঠুভাবে বেচা কিনা হইতেছে।
কোনো অসুবিধা তো নাই?
না না।
এই বাজারে কি আগের তুলনায় কি বেশি উঠছে গরু?
মাঝারি ভালো বাজার, মাঝারি পরিমাণ মতো।
গত ঈদের যে বেচা কিনা হয়েছে তার চেয়ে কি ভালো আছে?
এই।
আপনি কি গরু আনছেন নাকি হাট?
না, আমরা হাট
ইজারদার।
পদ্মাপাড়ের এই হাট শুধু ফরিদপুর শহর নয়, সারা দেশেরই গবাদি পশুর হাট। বিক্রয়ের জন্য দেশের নানা প্রান্ত থেকে ট্রাক ও পিকআপে ভরে গবাদি পশু আসে এই হাটে। একটি সংসারের পিছনে তাকালেই বোঝা যায় পরিবারকর্তার কতটা পরিশ্রম বিলিয়ে দিয়েছেন পরিবারের পিছনে। পরিবারটি যে মানুষটি আগলে রাখে সেই মানুষটি বোঝে সংসার কি। সংসারের সাথে যে শুধু মানুষ থাকে আর ঘর থাকে তা নয়, গবাদি পশু থেকে শুরু করে সব কিছু থাকে। প্রতিটি পরিবারের গবাদি পশু তাই বছরকার আয়ের উৎস। যদি হয় সেটি বেচা বিক্রির ভালো স্থান, তাহলে তো কথাই নেই।
কাকা, কয় টাকা দাম হয় এটা? কয় টাকা দাম চাচ্ছেন? কয় টাকা দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, 170-75। আপনারা চাইতেছেন কত? 220। কত হলে ছাড়বেন? 200। কয় টাকা দাম হইল? হ্যাঁ, 1,30,000। চাইছিল কত? কয় টাকা চাই? 1,40,000। 10,000 টাকা আপ ডাউনে বিক্রি হলো না।
এটি সেই হাট যেখানে চরবাসীর অর্জিত শ্রমের ফসল, যে হাটের পেছনে রয়েছে অনেক চরবাসী মানুষের স্বনির্ভর আত্মকর্মসংস্থানের ব্যবস্থা। নর্থ চ্যানেল, উজানচর, গোয়ালন্দ, রাজবাড়ী সহ পার্শ্ববর্তী জেলাগুলো থেকে ক্রেতা বিক্রেতা আসে এই হাটে কম দামে পছন্দসহ গবাদি পশু কেনার জন্য। পাখির চোখে তাকালে অনন্যা এই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই হাট দেখতে সত্যি অসাধারণ আর মন কাড়া। খোলা পরিবেশে বেচা বিক্রি বেশ ভালোই চলে এই হাটে। আপনিও ঘুরে যেতে পারেন এই সুন্দর হাট থেকে।
এই ব্যাপারী কিরা? এটা ব্যাপারী করো নাকি?
গরু পাললাম 3 মাস।
কয়টা বলছেন?
কিনা 1,19,000।
কয়টা পালছেন আজ বাসায়?
দাম করে 55,000।
বাড়ি পালছেন কয়টা?
বাড়ি পালছে একটা।
একটাই পালছেন।
হ্যাঁ।
দাম দর হয়েছে?
দাম দর হয়েছে।
কত?
55।
1,55,000।
হ্যাঁ।
ভাই, কয় টাকা দাম হচ্ছে এটা? কয় টাকা দাম হচ্ছে? 1,10,000। আপনি কি ব্যাপারী? গেরাস্ত? কয়টা আনছেন? দুইটা। ওইটার দাম করে কত কালোটা? 1,30,000। ভাই, এই কালোটার দাম কয় টাকা করে? লালটা, কালোটার 1,10,000। আর এই যে লালটা, এটা কি আপনার? আপনার কত বলছে? 1,70,000। আপনি চাইছিলেন কত? আপনি কয় টাকা চাই? 1,95,000।
ফরিদপুর জেলার অন্য সব পশুর হাটের মতো আফজাল মণ্ডলের হাটটি অস্থায়ী নয়। স্থায়ী এই হাটে গবাদি পশুকেন্দ্রিক হাটুরে কর্মকাণ্ড গর্জে ওঠে ঈদুল আজহার প্রাককালে। ক্রয় বিক্রয়ের ধুম পড়ে যায় তখন। হাটের ভেতরটা দারুণ সরগরম, দুপাশে সারি সারি গরু।
ভাই, এটা তোমার গরু? কয় টাকা বিক্রি করতে আনছো? কয় টাকা বিক্রি করবা তুমি? 1.5 লাখ হইলে বিক্রি করে দেবা। কয় টাকা দাম হয়েছে? 1,40,000 বলে। তুমি যে গরুর উপরে শুয়ে আছো, কি গরুরে কি তুমি পালছো? হ্যাঁ, তুমি পালছো? কয়টা পালছো? বিক্রি করতে আনছো, যদি কিনে নিয়ে যায় তোমার কষ্ট লাগবে না? হ্যাঁ, কয়টা পালছিলা? একটাই। তোমাদের বাসা কই? চর মজলিশপুর। ভাই, কয় টাকা দাম হয় এটা? কয় টাকা দাম হয়? জোড়া দাম করতেছেন, কয় টাকা বলছেন? 1,35,000, 2,35,000, এই যে দুইটা সহ।
ক্রেতা বিক্রেতার ভিড় আর দরাদরির কোলাহল। কোনোটা লাল, কোনোটা কালো। কালোর নাম কালাচান আর লালের বীর বাহাদুর। কত শত নামে সাজানো, শুনলেই হতবাক হই। বাজারে লাল আর কালো রঙের গরুর দামটা একটু বেশি। দেশি হাইব্রিড জাতের গরুসহ দেশাল, শাহিওয়াল, ফ্রিজিয়ান, শঙ্কর সহ নানা জাতের গরু আসে এই হাটে। অন্য সময়ের তুলনায় বড় আকারের গরু বেশি ওঠে কোরবানির সময়। কোরবানির ঈদ মাথায় রেখে সারা দেশের খামারিরা আগেভাগেই মোটাতাজা করে গরুগুলোকে।
ঈদুল আজহা উপলক্ষে বিশেষ হাট আগামী শুক্র, শনি, রবি। কারণ যা অনেকেই যে সরকারি চাকরিজীবীরা এখনো বেতন পায়নি, তাদের আসতেও পারে নাই, ছুটি পায়নি, দেশে আসবে। তারপরে আবার এই অনেকেরই এই 6 দিন 7 দিন আগে গরু কিনে রাখার মতো ব্যবস্থা নাই। তাই তারা চাবে যে 2 দিন একদিন আগে আমরা পশু কোরবানিটা করব, 2 দিন একদিন আগে গরুটা কিনবো এবং কোরবানি করবো। এই জন্য এই বিশেষ বিবেচনা করে আগামী শুক্র, শনি, রবি 3 দিন এখানে একটা বিশেষ হাট আমরা বসাবো ইনশাল্লাহ, যাতে মানুষের সুবিধা অসুবিধায় সুযোগ সুবিধা পায়।
কাকা, আর একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে 3 দিনের যে হাট, দূর দূরান্তের মানুষ যখন মানে হাটে গরু নিয়ে আসবে, তাদের আইন শৃঙ্খলা ব্যবস্থার জন্য আসলে কি ব্যবস্থা করছেন? মানে এই ব্যাপারটা আসলে সবাই
না, এখানে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আল্লাহর রহমতে এমনি এই যে আজকে 8 বছর যাবৎ হাট মিলে অনেক দূর দূরান্ত থেকে আসে, এ পর্যন্ত মনে হয় কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। আশা করি আল্লাহর রহমতের সামনে ঘটবে। আর আমাদের এলাকার মানুষ সর্বক্ষণ সহযোগিতা করে, ভালোবাসা দেয়। যেখানে ভালোবাসা থাকে সেখানে কোনো বিশৃঙ্খলা হইতে পারে না।
সর্বোপরি মানুষকে কি বলার ইচ্ছা আছে আসলে আপনার?
সর্বোপরি যে আমি শুধু একটা বাড়ি আমি বারবার বলি যে এটা আল্লাহর রহমত, আল্লাহ তার শুকরিয়া। আর এইরকম একটা দেশ বিদেশ থেকে মানুষ এসে আমাদের দেশে গরু ক্রয় বিক্রয় করে, আমাদের এই বাজারে আসে, এই দেখে আমি অনেক অনেক শান্তি পাই। আমি মারা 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 গেলেও আমার একটা শান্তি থাকে যে শান্তি। আর জনগণের জন্য একটা এই পুরো চর অঞ্চলের জন্য একটা শান্তি। এখানকার মানুষ কৃষক তার বাড়িতে গরু বিক্রয় পাইলে এখানে স্বাচ্ছন্দ্যে সম্পূর্ণ নিরাপত্তার সাথে বা এখানে আসতেছে, আবার সঙ্গে সঙ্গে বিক্রি করে বাড়ি যাইতেছে, কেউ কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা নাই। তো ইনশাল্লাহ আগামী দিন সবার সহযোগিতা কামনা করি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এই অঞ্চলের এই রাস্তাঘাট ব্রিজ কালভার্টগুলো যেন দ্রুত একটা আরো সুন্দর করে উন্নত করে চওড়া করে দেয়, যাতে এখানে বড় বড় গাড়ি ঘোড়া নিয়ে আসতে অসুবিধা হয়। তো এটা আমাদের ফরিদপুর জেলার দ্বিতীয় বৃহত্তর হাট। তো এখানে প্রায় 2 কোটি টাকা সরকারের আয় হয়েছে এই বছর। প্রতি বছরই এরকম হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই সরকারের কাছে আমাদের দাবি এই এলাকার রাস্তাঘাট ব্রিজ কালভার্টগুলো একটু যেন একটু চওড়া করে দেয়, যাতে এই এলাকায় দূর দূরান্ত থেকে বড় বড় গাড়ি ঘোড়া নিয়ে মানুষ আসতে পারে, এই আর কি প্রত্যাশা।
বেঁধে রাখা গরুর পাশেই নীরবে বসে বিক্রেতাগুলো। কেউ খোদ গরুর মালিক, কেউ বা পাইকার। গরু নিয়ে হাটে এসেছে দূর দূরান্ত থেকে দুর্গন্তব্যের পথের ক্লান্তি দূর করতেই, তাই তো নীরবে বিশ্রাম নেওয়া। দরাদরিতে ক্রেতা বিক্রেতা দুপক্ষই চায় জিততে। কোরবানির হাটের এই দরাদরিও দেখার মতো। এটাই ঈদ আনন্দ। এই হাটে ছোট গরু বিক্রি হয় 40 থেকে 50 হাজার টাকায়, মাঝারি গরু 55 থেকে 80 হাজার, আর বড় গরু 85 থেকে 1-2 লক্ষ টাকায়। একেবারে বড় গরু 3 থেকে 5 লক্ষ, তার চেয়েও বেশি দামে বিক্রি হয় এখানে।
এই গরুটার দাম হইতেছে কত ভাই?
গরুর বয়স 2 বছরের নিচে কিনলে কুরবানি হয় না, আর বুড়ো গরু কিনলে মাংস খাওয়া যায় না। 2 থেকে 4 বছরের মধ্যবয়সী গরু তাই সব থেকে ভালো। গরুর হাটের সাথেই ছাগলের হাটও একই সাথে চলে। বিশাল মাঠ জুড়ে ছাগল বিক্রি হয়, ভিন্ন কোনো মাধ্যম নয়, একই মাধ্যমে। ছাগলের হাটের ভিড়ও কম নয়। যাদের গরু কেনার সামর্থ্য নেই, বিশেষ করে মধ্যবিত্ত যারা, তারা ছাগল দিয়ে কোরবানি করে। আল্লাহর হুকুম পালন করতে এখানে জামায়াত সবাই ছাগল কেনার জন্য।
50-55। কত হলে ছাড়বেন? 60 হলে ছাড়ে দিবেন। এটার বয়স কত? 2.5 বছর। কোন জাতের এটা?
একই, এই যে এইগুলো একই জাত, এইগুলো একই জাত। দেখে তো ঠিক পাওয়া যায়, বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
সমস্যা নাই, 9000 দিচ্ছি। কত টাকা বিক্রি করলেন?
39,000। দুইটা।
দুইটা 39,000। এই দুইটা।
গরু বেচাকেনা বেশ সময় সাপেক্ষ এবং শ্রমসাধ্য কাজ। ক্রয় বিক্রয়ের ফাঁকে ফাঁকে ক্রেতা বিক্রেতা ক্ষুধা মেটানোর জন্য ভিড় জমান চায়ের দোকান, লেবুর শরবত আর খাবারের হোটেলগুলোতে। খাবারের হোটেলগুলোতেও মুখরোচক খাবারও বেশ।
হ্যাঁ বাইরে আন্দাজ উঠে এলো। আলো কাঁচামরিচ বাইরে দে।
ভাই।
কোরবানির ঈদকে কেন্দ্র করে দা, বটি, ছুরি, কাঁচি কত শত দোকান বসে এই হাটে। ফরিদপুর জেলার বৃহত্তর এই হাটে সর্বোচ্চ 15,000 গবাদি পশু রাখার ব্যবস্থা আছে। হাটের পরিধি সম্ভবত বাড়ে কোরবানির সময়। সকালে শুরু হওয়া এই আফজাল মণ্ডলের হাটের এই হাটুরে কর্মকাণ্ড সন্ধ্যা পেরিয়ে চলে রাত পর্যন্ত। ক্রেতা বিক্রেতার ভিড় হাসিল ঘরের সামনে। প্রতিটি পশুর মোট বিক্রয় মূল্যের উপর কোরবানির সময় 3% হারে হাসিল দিতে হয় হাটের ইজারাদারকে। দরাদরি করে গবাদি পশুর হাসিল পরিশোধ করে ক্রেতারা। ধারের কাছেই বাড়ি যাদের, হেঁটেই যাবেন গরু নিয়ে। গন্তব্য যাদের দূরে, তারা যাবেন পিকআপে। যেমন কোরবানির সময়, তেমনই বছরের বাদবাকি সময় ফরিদপুরবাসীর গবাদি পশুর চাহিদা মিটিয়ে চলেছে ফরিদপুরের চরবাসীর এই পশুর হাট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।